মাশাআল্লাহ মাশাআল্লাহ, ময়না দোপাস লাল টকটকা ঘিয়ারের। আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে আজকে আনছি হচ্ছে চুইঠাল দোপাস ডাবল পট্টি লাল ঘিয়ারের নর এবং মাদি, দুইটাই একই রকম কালার, একই রকম লাল ঘিয়ার, দেখলেই মন শান্তি, এত সুন্দর। এই দুইটা কিন্তু সেল হবে না, জাস্ট দেখার জন্য। চলেন এখন কোয়ালিটিগুলো দেখি, কথা না বাড়ায়া। এই যে রোদ্রে ছাড়লাম, রোদ্রে আসলে কালারগুলো তেমন একটা ভালো দেখায় না, ছায়াতে টকটকা ঘিয়ার দেখায়। এই হচ্ছে ঘিয়ার মাদির এটা দেখাই, দেখেন চোখগুলো কি টসটসা ছোট হয়ে যায়, ঘিয়ারটা কি চোখের চুইঠাল। মাদিটা ডিমের উপরে আছে, কয়টা করে আছে দেখি, 2 4 6 7, দাঁড়া 3 3 6 আর একটা 7, যাক 7টা 7টা করে ব্যালেন্স করা আছে মাদিটার। মাশাল্লাহ মাশাল্লাহ। নটটা দেখি, একটু ডাইকা দেখা, ডাকবো ডাকবো, এটা ডাকতেই হবো, না ডাকলে ভালো লাগবো না ভিডিও। আর নয়টা আইস চালায়, নরের কি সাইজ ভাই, চুইঠাল দেখে আসল কথা আমি নাইরা পালবো না, চুইঠাল দেখেই নিছি। দেখেন চোখ কি, চোখটা দেখাই, মাশাল্লাহ ছোট ছোট। এখন কটা করে আছে দেখি, দাঁড়া, 3 3 6, 6টা পাইছি, আরেকটা নাই। 3 3 6 1 7, তার মানে একটা পড়ছে। নটটাও 7টা 7টা করে, কারণ এই যে 6 7 8 9, আরেকটা কই, আরেকটা এখানে আছে কিন্তু এটা ঝরছে। নটটাও 7টা 7টা করে, মাদিটাও 7টা 7টা করে, কিন্তু নটটা বিগ সাইজে, মাদির থেকে অনেক বড় সাইজ নরের। এখন যাক, এখন কোয়ালিটিটা আমি দেখাই, কিন্তু একটু ডাকলে যা লাগতো না মামা গো, হ্যাভি লাগতো। একটু ডাইকা দেখা না ভাই, ওরা মুস্তিতে আছে আসল কথা। তো চলেন একটু ডাকাইয়া দেখাই, না ডাকলে ভালো লাগবো না আসলে। একটু ডাক, নাহলে মাদি কিন্তু নিয়ে যাবো, এক মাসও আর মাদিরে পাবি না। ডাকে না কিন্তু মুস্তিতে এসে পড়ছে ঠিকই, দেখছেন পুরা মুস্তিতে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ময়না দোপাস লাল টকটকা ঘিয়ারের চুইঠাল, ওয়াও, পুরাই মুস্তিতে আছে, ডিমে এসে পড়বে কয়দিনের মধ্যেই। তো জোড়াটা কেমন জানাবেন। নটটার এমন চেষ্টা করলাম, ডাকাইতে পারলাম না। মাশাআল্লাহ, মাদিটার ঘিয়ারটা বেশি, নরের চেয়ে বেশি, নরের সৌন্দর্যটাও বেশি অবশ্য, সাইজটাও বিশাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা ছবি তুললাম, এই ছবিটা সেই হয়েছে। তো জোড়াটা কেমন হয়েছে জানাবেন সবাই, আশা করি সবার কাছে জোড়াটা ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আজকাল অনেক কালেকশন করতেছি ভালো ভালো। গত এক বছর ধরে আমি কোনো ধরনের কালেকশনে ছিলাম না, কোনো ভালো কবুতরও পাইনি।
আর এই ভিডিওতে আর হালকা পাতলা কিছু দেখাই দিই, সেটা হচ্ছে এইগুলো ভিডিও করবো আজকে। একটা মুজালা ই আছে, নর আছে আমার কাছে, মুসাল্লাম, এটাও টকটকা লাল ঘিয়ারের, এটাও দেখাবো। দুইটা নাকটানা, এই যে কি বলে এই কাশ্মীরি সাবদম, এই কাশ্মীরি দম যেটাকে বলে, মানে আমাদের এখানে বলে খাকি দম, হ্যাঁ খাকি দম, এগুলোও দেখাবো। তো এই জোড়াটা কেমন হয়েছে স্পেশালি বলবেন। আর ওইগুলো আমি একটু পরে ভিডিও করতেছি, ওইগুলোও ছাড়বো। আর এখানে সেল পোস্টও আছে একটা, ওই মাদিটা সেল হবে, এই মাদিটার ঠোঁটটা অনেক বড়, পাকিস্তানি। আসলে আমি জানি না এটা কি, পায়ের ট্যাগও আছে, বিস্তারিত আমি দেখাচ্ছি, সমস্যা নেই। তো আপনাদের কাছে একটা কথা, সেটা হচ্ছে আমাকে কমেন্টে যার কাছেই ভালো লাগবে একবার মাশাল্লাহ বলবেন বা জানাবেন আসলে কেমন হয়েছে, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমার পছন্দের সাথে আপনাদের সাথে মিলছে কিনা, বা এখানে যদি কোনো ত্রুটি থাকে, কোনো ধরনের মিসমার্ক থাকে, যে জিনিসটা আপনাদের কাছে ভালো লাগে নাই, জানাবেন। জানার তো কোনো শেষ নাই, আপনাদের কাছ থেকেই জানবো, আমার থেকে আপনারা জানবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।